নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে রথযাত্রা। যদি আপনাদের ভাগ্য ফেরাতে চান তাহলে রথের দিন অবশ্যই করুন এই কাজগুলি। বন্ধুরা, রথের দিন যদি এই কাজগুলি করা যায় তা কিন্তু অত্যন্ত শুভ। এতে কিন্তু আপনাদের ভাগ্য একেবারেই বদলে যাবে। আসুন বন্ধুরা, জেনে নিই কীভাবে এই কাজগুলি করতে হবে এবং ঠিক রথের দিন কি কি করা শুভ এবং কি কি করা অশুভ তা আমি আপনাদের বলে দেব। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে উদযাপিত হয় শুভ রথযাত্রা। জগন্নাথ দেবের স্মরণে পালিত হয় এই উৎসব। কথিত আছে, স্নানযাত্রার 15 দিন পরে রথে চড়ে মাসির বাড়ি যান জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা। এক সপ্তাহ পর আবার ফিরে আসেন। রথযাত্রা উড়িষ্যায় প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী সত্যযুগ থেকে চালু হয়েছে। কথিত রয়েছে, সেই সময় সেখানে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন দেখেছিলেন বিষ্ণু মন্দির তৈরি করার। মন্দির স্থাপন করে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার মূর্তি তৈরি ঘিরে বিশ্বকর্মাকে অসন্তুষ্ট করে ফেলেন ইন্দ্রদ্যুম্ন। সেই কারণে দেবদেবীদের সম্পূর্ণ মূর্তি নির্মাণ না করেই চলে যেতে হয় বিশ্বকর্মাকে। এদিকে কথিত রয়েছে যে শুক্লপক্ষের দ্বিতীয়ার তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে দেখতে যান জগন্নাথ দেব। সেই উপলক্ষে এই তিথির মেনেই মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন হয়। এই রথযাত্রাকেই রথযাত্রা বলা হয়। এরপর 7 দিন পর মন্দির থেকে দেবতার ফেরার যাত্রাকে উল্টো রথ বলা হয়। রথযাত্রা অত্যন্ত একটা পবিত্র দিন বলেই শাস্ত্রে উল্লেখিত রয়েছে। রথযাত্রার পূর্ণ তিথিতে সহজ কিছু টোটকার মাধ্যমে নিজের ভাগ্যকে একেবারেই জয় করে নিতে পারেন। কথিত রয়েছে, মনস্কামনা পূরণের জন্য 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি এবং 11টি 1 টাকার কয়েন একটি হলুদ কাপড়ে করে জগন্নাথ দেবের সামনে রেখে দিতে হবে। বাড়িতে নারায়ণ থাকলে তার সামনে এই ব্রত পালন করতে পারেন। একটি পিতলের বাটিতে একটু আতপ চাল, দুটো কাঁচা হলুদ এবং একটি 1 টাকার কয়েন নেবেন।
এবং তারপর শাস্ত্রীয় মতে তুলসী, অর্থাৎ তুলসী জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয়, তাই 108টি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করুন। 108টি পাতা না থাকলে 58টি পাতা দিয়ে মালা তৈরি করতে পারেন বা করবেন, তবে তুলসী পাতা ফুটো করবেন না। তুলসী পাতার ডগাগুলিকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করতে হবে এবং ঠিক তারপর সেই তুলসীর মালা নিয়ে জগন্নাথ দেবকে অর্পণ করতে হবে। এবং বন্ধুরা, এই রথযাত্রার দিন কিন্তু বাড়িতে গাছ লাগানো বা গাছ যদি পোঁতেন তা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনারা যদি ঠিক করে রাখেন যে খুব তাড়াতাড়ি বাড়িতে গাছ পুঁতবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই করে চেষ্টা করবেন রথের দিন সেই গাছ বাড়িতে পুঁতে দেওয়ার চেষ্টা করবেন। এতে কিন্তু বাড়ির বাস্তু দোষ দূর হবে। তার সঙ্গে বন্ধুরা, আপনাদের বাড়ি থেকে অশুভ শক্তি একেবারেই নাশ হয়ে যাবে এবং আপনার বাড়িতে অনেক উন্নতিও হবে। এছাড়াও বন্ধুরা, রথের দিন এই নিয়মগুলি অবশ্যই করে পালন করার চেষ্টা করবেন। প্রথমেই রয়েছে রথযাত্রার দিন গঙ্গাতে স্নান করা অত্যন্ত শুভ। আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও গঙ্গা থাকে তাহলে অবশ্যই করে চেষ্টা করবেন সেই গঙ্গাতে গিয়ে ভালো করে জগন্নাথ দেবের নাম স্মরণ করে স্নান করার। এতে কিন্তু অনেক পুণ্য অর্জন করা যায়। তার সাথে সাথে শরীর স্বাস্থ্য ভালো হয় এবং আপনাদের উপর যদি নজর দোষ থাকে তা কিন্তু একেবারেই দূর হয়ে যায়। তার সাথে সাথে আরও অবশ্যই জগন্নাথ দেবের মন্ত্র জপ করতে হবে। এই রথের দিন অবশ্যই করে যখনই আপনারা গঙ্গাতে ভালো করে স্নান করতে যাবেন তখনই আপনারা কিন্তু জগন্নাথ দেবের মন্ত্র জপ করতে পারেন। এবং বন্ধুরা, দ্বিতীয় হচ্ছে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার মূর্তিতে বা বিগ্রহে তুলসী এবং গোলাপের মালা দিন। একসঙ্গে একটি গোটা ফল রাখুন। অবশ্যই করে যদি আপনার বাড়িতে জগন্নাথ দেবের বিগ্রহ থাকে এবং একত্রে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার যদি বিগ্রহ থাকে, সেই বিগ্রহে কিন্তু অবশ্যই করে একটি গোলাপ ফুলের মালা দিন এবং একটি গোটা ফল দেবেন। কাটা ফল নয়, অবশ্যই করে গোটা ফল দেবেন এবং একটি তুলসী পাতা হতে পারে বা আপনারা চাইলে তুলসী পাতার মালাও অবশ্যই করে দিতে পারেন। তাহলে কিন্তু জগন্নাথ দেব অত্যন্ত খুশি হবেন। বন্ধুরা, এরপর রয়েছে 3 নম্বর, রথের দিন দেন ধান করলে শুভ ফল লাভ পাওয়া যায়। গরিব মানুষ কিংবা শিশুদের হাতে সাধ্যমতো খাবার দাবার তুলে দিন। আপনাদের যেমন সামর্থ্য রয়েছে তেমনভাবেই আপনাদের সামর্থ্য অনুযায়ী দুঃখী মানুষ বা গরিব মানুষকে এই রথের দিন কিছু দান করতে পারেন।
এছাড়াও কোনো ছোট শিশুকেও কিন্তু আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী দান করবেন, এতে কিন্তু জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেন। এরপরে 4 নম্বর, এই দিন অন্তত একবার রথের দড়ি টানার বা স্পর্শ করার চেষ্টা করবেন, এতে কিন্তু পুণ্যি লাভ করা হয় বা পুণ্যি লাভ হয়। রথ টানা হচ্ছে এক দৃশ্য দেখাও খুব শুভ। যদি একান্তই রথের দড়ি না টানতে পারেন, সেক্ষেত্রে দূর থেকে কিন্তু কেউ রথ টানছে তা দেখাও কিন্তু অত্যন্ত শুভ। দেখা মাত্র ভালো করে আপনারা প্রণাম করে নেবেন। এবং বন্ধুরা 5 নম্বর, এই দিন কোনো শুভ কাজ করতে পারেন, যে কোনো শুভ কাজ, যেমন ভিত পূজা, গৃহপ্রবেশ, নতুন দোকান ও নতুন অফিস উদ্বোধন, সব কিছুই কিন্তু এই রথের দিন করতে পারেন। এই রথের দিন শুভ কাজ করা অত্যন্ত শুভ, তার সাথে সাথে জগন্নাথ দেবের আশীর্বাদও পাওয়া যায়। এছাড়াও বন্ধুরা 6 নম্বর, রথের দিন বৃক্ষরোপণ করা অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় যে এই দিনে গাছ লাগানো পূর্ণ লাভ করা হয়, সেই জন্যে অবশ্যই করে গাছ লাগাবেন। তার সাথে সাথে 7 নম্বর, রথের দিন জগন্নাথ দেবের বিগ্রহের সামনে দাঁড়িয়ে জয় জগন্নাথ উচ্চারণ করলে পূর্ণ অর্জন করা হয়। যদি একান্তই আপনাদের বাড়িতে জগন্নাথ দেব না থাকে, সেক্ষেত্রে যেখানেই জগন্নাথ দেবের রথ দেখবেন অবশ্যই করে আপনারা ভালো করে বলবেন জয় জগন্নাথ, উচ্চস্বরে বলবেন, দেখবেন অনেক পুণ্যি অর্জন হবে। এবং বন্ধুরা 8 নম্বর, এই দিন 108টি তুলসী পাতা দিয়ে তৈরি মালা জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিলে দেবতার বিশেষ আশীর্বাদ মেলে। স্বয়ং জগন্নাথ দেব আপনার ওপর খুশি হয়ে অনেক আশীর্বাদ করবেন। এছাড়া জগন্নাথ দেবের রথের সামনে দণ্ডি কাটলেও অশেষ পূর্ণ অর্জন করা হয়। জগন্নাথ দেবের আপনারা রথের সামনে অবশ্যই করে চেষ্টা করবেন দণ্ডি কাটার। বন্ধুরা, এরপরে রয়েছে 9 নম্বর, রথের দিন জলে নিম পাতা দিন এবং সেই জল ভালো করে আপনারা একত্রে মিশিয়ে ভালো করে আপনারা স্নান করতে পারেন। রথের দিন যদি জলের সাথে নিম পাতা মিশিয়ে আপনারা স্নান করেন, তাহলে শরীর থেকে নেগেটিভ এনার্জি দূর হয় এবং পজিটিভ এনার্জি শরীরে প্রবেশ করে বা পজিটিভ এনার্জি আপনাদের শরীর ভরে উঠবে। সেই জন্যে নিম পাতা নেবেন এবং আপনারা যে জলে স্নান করেন সেই জলে ভালো করে নিম পাতা মিশিয়ে নেবেন এবং সেই জল স্নান করবেন এবং অবশ্যই করে জগন্নাথ দেবের নাম স্মরণ করবেন।
এরপরে রয়েছে 10 নম্বর। বন্ধুরা, এই দিন কোনো মানুষ কিছু চাইলে আসলে তাকে খালি হাতে ফেরাবেন না। যদি একান্তই আপনার বাড়ির বা সদর দরজার সামনে কেউ এসেছে, কোনো অসহায় মানুষ কিছু চাইছে আপনার কাছে, তাহলে কিন্তু অবশ্যই করে সেই সব মানুষকে আপনারা খালি হাতে একেবারেই ফেরাবেন না। আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে কিছু দেবেন, এতে তারা অনেক খুশি হবে এবং জগন্নাথ দেবও অনেক খুশি হবেন। তার সাথে সাথে আপনার বাড়িতেই কিন্তু সর্বদাই বিরাজমান থাকবে। এছাড়াও বন্ধুরা, 11 নম্বর, বাড়িতে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা একত্রে থাকা ছবি বা মূর্তি ভালো করে আপনারা পূজা করতে পারেন। বাড়িতে যদি আপনাদের বাড়িতে একান্ত জগন্নাথ দেবের বিগ্রহ থাকে, তাহলে অবশ্যই করে সেই বিগ্রহকে ভালো করে আপনারা পূজা করবেন। যদি জগন্নাথ দেবের বিগ্রহ না থাকে, আপনাদের বাড়ি যদি ফটো থাকে, সেই ফটোটা নিয়ে ভালো করে একটি বেদি তৈরি করবেন এবং সেই বেদির ওপর বসিয়ে সুন্দর করে আপনারা ফুলের মালা সহকারে ফল, মিষ্টি সমস্ত আয়োজন করে ভালো করে আপনারা পূজা করবেন। এইসব পূজার বিষয়ে আমার আরও একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। বন্ধুরা, সবাই একবার জগন্নাথ দেবকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় জগন্নাথ। এই পর্যন্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।